আপনি কোথা থেকে আসছেন? আমি যেখান থেকে আসি, এখানে কে আছেন প্রেসিডেন্টদের মধ্যে? বললেন শুভ স্বামী। তুমি গিয়ে বলো যে শান্তিনিকেতন রায়পুর গৌরাঙ্গ মঠ থেকে হ্যাঁ ভক্তি বিজয় শ্রীধর মহারাজ এসেছেন একটা গ্রন্থ প্রেজেন্ট করার জন্য, আচার্য আজই এসছেন, শুধু এইটা গিয়ে বলে দাও। এ বলার সাথে সাথেই উনি ছুটে চলে এলেন। আমার কি ভাগ্য, আপনাকে এখানে দেখব ভাবতে পারিনি। হ্যাঁ চলো, না না আমি আমার গুরুপাদ পদ্মের নির্দেশে একটা গ্রন্থ প্রেজেন্ট করতে এসেছি। না না মহারাজ চলুন, একদম ওদের যেখানে প্রেসিডেন্টরা থাকে সাধারণ লোক ঢুকতে পারে না। এই শুনুন, পণ্ডিত লোক কৃষ্ণ তত্ত্ব শুনুন এর কাছে, ফরেনার ছিল সব, যাক ওই কিছু হ্যাঁ ইংলিশে বললাম, সংস্কৃততে বাংলাতে সব রকমই বলে নন্দন কৃষ্ণ যে নন্দের পালিত পুত্র নন, তিনি যে নিত্য নন্দনন্দন, এই গ্রন্থের মধ্যে আপনারা সুমীমাংসা পাবেন। গুরুপাদ পদ্ম প্রকটকালীন আমাকে নির্দেশ দিয়েছিলেন কয়েকটি প্যাম্পলেট প্রকাশ করার জন্য। তার মধ্যে ওই হ্যাঁ বন্দে দুর্গা পূজা, ওই শিবতত্ত্ব, বলিদান, সর্বার্থ তত্ত্ব। আচ্ছা, আমাদের আশ্রয়কে শ্রীমদ্ ভাগবত কি বস্তু অ্যান্ড সন, বেশ কয়েকটি গ্রন্থই গুরুপাদ পদ্মের কৃপাতে তারই নির্দেশে প্রকাশিত হয়েছিল। তা আমাদের আশ্রয়কে গ্রন্থটি খুবই তত্ত্বমীমাংসাপূর্ণ, আপনারা সুযোগ মতো সংগ্রহ করে নেবেন। আমি সময় সংক্ষেপ, এখন এখানে সব কথা সবাই বুঝবেন না, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী গৌরহরির মহাবদান্যতা। এখন মহাবদান্যতা অর্থে দানশীলতা, তার দান হলো সম্বন্ধ জ্ঞান দান। শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাবদান্যতা অর্থে মহাদান হলো পরমেশ্বর বস্তুকে দান, নাম প্রেম দান, ভগবত প্রেম দান। পরমেশ্বর বস্তুকে প্রদান করতে এসেছিলেন, ছোটখাটো বস্তুকে দেহ মনোধর্মের কথা বলতে আসেননি, সর্বোচ্চ দর্শনের কথা জানিয়েছিলেন। শঙ্করাচার্য বললেন যে পরতত্ত্ব নির্বিশেষ, নির্বিশেষ নির্বিশেষ তত্ত্বই পরতত্ত্ব মহাপ্রভু জানালেন না, পরতত্ত্ব কখনোই নিরাকার নির্বিশেষ হতে পারেন না। বাসুদেব সার্বভৌম ভট্টাচার্যকে উপলক্ষ করে তদানীন্তনকালের অদ্বিতীয় নৈয়ায়িক পণ্ডিত ছিলেন যিনি গজপতি মহারাজ প্রতাপরুদ্র। অপরদিকে সনাতন শিক্ষায় বেনারসে বললেন যে ব্রহ্ম শব্দে মুখ্য অর্থে কহে ভগবান, সর্বৈশ্বর্য পরিপূর্ণ অনূর্ধ্ব সমান। এবং ব্রহ্ম শব্দে নিত্য সবিশেষ তত্ত্বকে দ্যোতিত করেছেন। ব্রহ্ম শব্দে মুখ্য অর্থ হল, মহাপ্রভু জানালেন সনাতন শিক্ষায় সর্বৈশ্বর্য পরিপূর্ণ অনূর্ধ্ব সমান, যার সমানকে নেয় নেই, যার থেকে বড় কেউ হতে পারে না, সমানই হতে পারে না, আবার বড় হবে। তাই অনূর্ধ্ব সমান অসমান ঊর্ধ্ব। মহাপ্রভুর যে বিচার, অনুস্থাপিত বিচার, যে বিচার আগে কেউ স্থাপন করেনি, তা হল কৃষ্ণে তটস্থা শক্তি ভেদা ভেদ প্রকাশ। অচিন্ত ভেদাভেদ তত্ত্ব ওই বেনারসে সনাতন গোস্বামী প্রভুকে উপলক্ষ করে জানিয়েছিলেন, দেখো সনাতন জীব নিত্য কৃষ্ণদাস, হু am I? Gurupada বলতেন পাগলের জগতে আমরা আছি, যে নিজেকে নিজে জানে না সে তো একটা পাগল। আমি ভারতবাসী, আমি লন্ডনবাসী, আমি আমেরিকাবাসী, আমি পিতা, আমি পিতার পুত্র, পুত্রের পিতা। মহাপ্রভু প্রথমেই এই দেহাত্মবোধ, এই বিবর্ত বুদ্ধিটা ঘুচিয়ে দিয়েছিলেন। জীবের দেহাত্মবুদ্ধি এই মিথ্যা হয়। শঙ্করাচার্য বিবর্তবাদ বলতে বললেন জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য। মহাপ্রভু বললেন স্রষ্টার সৃষ্টিকে কখনোই মিথ্যা বলা যাবে না, সেটা হয়তো পার্টিকুলার পিরিয়ডের মধ্যে বা পরে ধ্বংস হয়ে যাবে। তুমি স্রষ্টার সৃষ্টিকে কখনো মিথ্যা বলতে পারো না, তাহলে একটা থাপ্পড় মারলে সেটাও মিথ্যা হয়ে যায়। তো জগৎ সত্য, ব্রহ্ম সত্য, অন্যান্য বৈদান্তিকগণ, বৈষ্ণব আচার্যগণ বলেছেন। শঙ্করাচার্যের পরবর্তী বৈষ্ণবাচার্য হচ্ছেন রামানুজাচার্য, যিনি শ্রীভাষ্যের প্রণেতা। তিনি বললেন না না, এখন শ্রীভাষ্যের প্রণেতা, শ্রীভাষ্য হলো শঙ্কর ভাষ্যের যম বলা হয়। বললেন যে ব্রহ্ম সত্য, জগৎ সত্য।
তো আর কেবল অভেদ নয়, ব্রহ্মের সঙ্গে জীবের কেবল অভেদ নয়, বিশেষ অভেদ, একটা পার্টিকুলার পয়েন্টে অভেদ। এখন জীব জীব চেতন, ভগবান চেতন, জীব হচ্ছে অনুচেতন, ক্ষুদ্র চেতন, ভগবান হলেন বিভু চেতন, পূর্ণ চেতন। তিনি বৃহৎ হইত তদপেক্ষা বৃহৎ। প্রভুপাদের ভাষায় আমার পরম গুরুদেব ভক্তি সিদ্ধান্ত শ্রীল সরস্বতী গোস্বামী প্রভুপাদের ভাষায় যে তিনি তিনি বৃহৎ হইত বৃহৎ, তদপেক্ষা বৃহৎ, আর জীব আমি লঘু হইতেও লঘু, তদপেক্ষা লঘু। লঘু বৃহৎ হবে কি করে? এখন অভেদ কোথায়? ভগবান চেতন, জীব চেতন। জীব হলো অনুচেতন, ক্ষুদ্র চেতন, ভগবান বৃহৎ চেতন, বিভু চেতন। এই জন্য মায়ের বশযোগ্য হয়ে যায় অনুচেতন বলে জীব, আর মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ। এই জন্য মহাপ্রভুর দর্শন হলো ওই কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। যুগপৎ ভেদ এবং অভেদ দুটোই বর্তমান। বললেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ, জীব নিত্য কৃষ্ণদাস। সে কৃষ্ণের, সে কৃষ্ণ নয়, we are not Krishna but the servant of Krishna. Krishna সূর্য সম, উদ্দীপ্ত অগ্নির সঙ্গে তুলনা করেছেন উপনিষদে। এখন উদ্দীপ্ত অগ্নি থেকে অসংখ্য স্ফুলিঙ্গ ছিটকে পড়ছে, হাতে চাপড় দিয়ে সেই স্ফুলিঙ্গটাকে নিভিয়ে দেওয়া যায়, কিন্তু উদ্দীপ্ত প্রজ্বলিত অগ্নিকে কখনো হাতে চাপড় দিয়ে নেভানো যাবে না। তো কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার। যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ের অধিকার। God is light, nescience is darkness. Where there is Godhead there is no nescience. যাহা কাম তাহা নাহি রাম, যাহা রাম তাহা নাহি কাম, রবি রজনী দোনো নাহি মিলে সাম। কৃষ্ণ সূর্য সম, মাহায় মায়া হয়। আমরা আলোকে আশ্রয় করব। মহাপ্রভু বললেন তুমি কৃষ্ণ বস্তুকে আশ্রয় করবে, কৃষ্ণ আশ্রয় বিনা নয় দুঃখের মোচন। থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন। মহাপ্রভুর আজকে আলোচ্য বিষয় হলো শ্রী গৌর হরির মহাবদান্যতা। তিনি জানিয়েছিলেন, শুধু জানানো নয়, জীবের বহির্মুখ প্রবৃত্তি থেকে প্রবৃত্তিকে পরিবর্তিত করে কৃষ্ণমুখী করেছিলেন। কৃষ্ণ ভোলা জীবকে কৃষ্ণমুখীকরণ। আর আত্মধর্মে সুপ্রতিষ্ঠিত করে জীবকে প্রকৃত সুখের রাস্তা দেখিয়ে চিরসুখী করিয়েছিলেন। বলেছিলেন, তুমি হরিনাম করো। কলিযুগ ধর্ম হরিনাম, মহাপ্রভুর দান হলো কৃষ্ণ নাম দান, নাম প্রেম দান, ভগবত প্রেম দান। যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম,
যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম,
কৃষ্ণ নামে ভাসাইল
নবদ্বীপ ভাসাইল নবদ্বীপ।
তোমরা কৃষ্ণ নামে বলো,
এই ধারেরটা নেমে গেল,
বলো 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 তোমরা কৃষ্ণ নামে বলো,
বলো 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 তোমরা কৃষ্ণ নাম বলো,
বলো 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 তোমরা কৃষ্ণ নাম বলো,
ঠিকই আছে, তুই করে নিবি।
কৃষ্ণ নাম বলো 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 তোমরা কৃষ্ণ নাম বলো, বলো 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 তোমরা কৃষ্ণ নাম বলো। ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, জগৎ ভাসালো নাম প্রেমে ভাসালো,
ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, নাম প্রেমে ভাসালো,
ভাসালো ভাসালো প্রভু নাম প্রেমে ভাসালো, জগৎ ভাসালো প্রভু নাম প্রেমে ভাসালো, ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, জগৎ ভাসালো প্রভু নাম প্রেমে ভাসালো, ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, জগৎ ভাসালো নাম প্রেমে ভাসালো,
ভাসালো ভাসালো প্রভু হরি নামে ভাসালো, ভাসালো ভাসালো নাম প্রেমে ভাসালো।
ভাবতে পারেন মহাপ্রভুর দান মহাপ্রভুর দয়াটা সকল দানবীররা ভাবতে পারে। তারা দু হাতা খিচুড়ি খাইয়ে ভাবলো বিরাট দান হয়ে গেল, সে তো দু ঘন্টা পর আবার খিদে পাবে। মহাপ্রভুর যে দান করেছিলেন, যে দয়ার প্রস্তাব দিয়ে গেছেন, সেই দয়া থেকে কখনো মন্দ ফল দেয় না। প্রভুপাদের ভাষায়, হে শ্রীকৃষ্ণ চৈতন্য, তুমি মহাবদান্য, তুমি তথাকথিত শিক্ষা মন্দির স্থাপন করছো না, তুমি তথাকথিত পূর্ত মন্দির, ওই নোঙ্গরখানা, যেটা রাজার কাজ, তোমার কাজ না। তো তুমি প্রকৃত পারমার্থিক শিক্ষাগার স্থাপন করেছ, তুমি ভগব রোগের চিকিৎসাগার স্থাপন করেছ, তাই তোমার দয়া কখনো মন্দ এনে দেয় না, মন্দ ফল দেয় না। হে দয়ানিধে শ্রী চৈতন্য চন্দ্র, তুমি অমন্দ দয়া দয়া বারিধি, তুমি অমন্দ দয়া বারিধি, তোমার দয়া অমন্দ দয়া। তাই হে লব্ধনি সখে দয়া বিষ্ণু দয়া প্রণমিল দামোদয়া, সম্মত শাস্ত্র বিবোদয়া রসদয়া, চিত্তার বিতন মহাদয়া, সরস্বত ভক্তি সরস্বত ভক্তি বিষদয়া, সরস্বত ভক্তি বিনোদয়া বিষদয়া, প্রণমিল দামোদয়া, শ্রী চৈতন্য দয়ানিধে তব দয়া ভূয়াদ অমন্দ দয়া। আজকে আমি ভারতে গড়িয়াসী ভারত মাতাই আমাদের আরাধ্যা দেবী। কালকে যদি চীনে জন্ম হয় তাহলে চীন মাতা তো আরাধ্য দেবী হয়। মহাপ্রভুর যে উপকার, একজনের উপকারে আরেকজনের অপকার হবে না। তাই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে প্রভুপাদ শ্রীল ঠাকুরের, আমার পরম গুরুদেবের দীর্ঘ কনভারসেশন হয়েছিল, দীর্ঘ সংলাপ। তাতে বোঝা যায় বিশ্বকবি ঠাকুর ঠিক স্পিরিচুয়াল গাইড পাননি। কোথাও রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন পাওয়ার আশায়, সেখানে নিরাকার ব্রহ্মের কথা। আর বলেছে, having not heard his silent steps, he comes comes never comes. তোরে তোরা শুনিসনি শুনিসনি কি পায়ের ধ্বনি, সে আসে আসে আসে। যেখানে পা গীতাঞ্জলি প্রথম স্তবক, আমার মাথা নত করে তোমার চরণ ধুলার তরে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। চরণ যেখানে সেখানে তো অপ্রাকৃত, তার তো রূপ রয়েছে, তিনি অপ্রাকৃত রূপবান গুণবান পরিকরবান। প্রভুপাদের সঙ্গে যখন সংলাপ হচ্ছে, বলে আপনি তো হিন্দু ধর্মে প্রচারক হিসেবে পাঠাবেন, এরা তো প্রভু জাতি, ব্রিটিশের সূর্য তো ডোবে না, আমরা তো বৈষ্ণব জাতি। তো বলবে আপনাদের ধর্মে অনেক ভালো কথা আছে, আমাদের খ্রিস্ট ধর্মে অনেক ভালো কথা আছে। প্রভুপাদ শ্রীল ঠাকুর আমার পরম গুরুদেবের ওইখানে ফায়ারিং স্পিচ, বলে আমি আপনাকে অনুরোধ করব আপনি একটু কম্পারেটিভ স্টাডি করুন, একটু বুঝবার চেষ্টা করুন। গৌর সুন্দর কোনো দোল কথা বলতে আসেননি, তিনি যে কথা বলেছেন, যে দেওয়ার প্রস্তাব করেছেন, যে ধর্মের কথা বলেছেন, সেটা ইউনিভার্সাল, সেটা সার্বজনীন, সার্বত্রিক। ওই রবিদেব, ইংল্যান্ডের রবি, আমেরিকার রবি, ভারতের রবি, রবিদেব যেমন অখণ্ড, সূর্য যেমন অখণ্ড, হ্যাঁ, একমে বা দ্বিতীয়, ঠিক সেই রকম সনাতন ধর্ম, ভক্তি ধর্ম, এক কথায় জৈব ধর্ম, কোনো দশটা পাঁচটা হবে না। মহাপ্রভুর যে দর্শন, লর্ড চৈতন্য ফিলোসফি বলে না যত মত তত পথ। মহাপ্রভুর দর্শনে পথ একটাই, প্রভুর সম্যক দর্শন হবে ভক্তিপথে ডিভোশনাল প্রসেস, সেটি কীর্তনের পথ। মহাপ্রভু সোশ্যাল সার্ভিসের কথা বলেননি, বলেছেন ভগবত সেবার কথা, নাম কীর্তনের কথা। যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম, যারে
দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম,
কৃষ্ণ নামে ভাসাইল নবদ্বীপ গ্রাম, কৃষ্ণ ভাসাইল
কৃষ্ণ নামে ভাসাইল
নবদ্বীপ গ্রাম। কাটোয়ায় সন্ন্যাসীর পর শ্রী চৈতন্য মহাপ্রভু এই বীরভূমে এসেছিলেন, ওই পানুড়িয়া গ্রামে বিশ্রামতলায়। গুরুপাদ পদ্ম বলতেন, কারো মুখে হরি নাম না শুনে মহাপ্রভু আক্ষেপ করে বলেছিলেন, এটা পণ্ড গ্রাম, এরা এতই পণ্ড, এত পাষণ্ড, কারো মুখে হরিনাম নাই। এমন সময় মহাপ্রভুরই প্রেরণাতে, প্রভুর দর্শনে, উদ্দীপনায় একদল গোপবালক হরি হরি বলে উঠল। গোপবালক সব প্রভুরে দেখিয়া,
গোপবালক
সব
প্রভুরে দেখিয়া।
হরি হরি বলি ডাকে উচ্চ করিয়া।
হরি হরি বলি ডাকে উচ্চ করিয়া।
তুমি তা সবার নিকট গেলা গৌর হরি, তুমি তা সবার নিকট গেলা গৌর হরি। বলো বলো বলে সবাই শিরে হস্ত ধরি।
বলো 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 সবাই শিরে হস্ত ধরি।
বলো বলো বলে সবাই
শিরে হস্ত ধরি।
বলো
বলো বলো বলে সবাই শিরে হস্ত ধরি।
তা সবার স্তুতি করেন তোমরা ভাগ্যবান, তা সবার স্তুতি করেন তোমরা ভাগ্যবান। কৃতার্থ করিলে মোরে শুনাইয়া হরিনাম,
কৃতার্থ করিলে মোরে
শুনাইয়া হরিনাম। ওরে কৃতার্থ করিলে,
কৃতার্থ করিলে
হরিনাম শুনাইয়া, কৃতার্থ করিলে
হরিনাম শুনাইয়া কৃতার্থ করিলে,
হরিনাম শুনাইয়া কৃতার্থ করিলে,
হরিনাম শুনাইয়া কৃতার্থ করিলে।
বলো বলো আবার বলো হরিনাম বলো,
বলো বলো আবার বলো হরিনাম বলো।
বলো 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 তোমরা হরিনাম বলো,
বলো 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 তোমরা হরিনাম বলো।
গোঠের রাখাল ওরে ব্রজের রাখাল, ওরে গোঠের রাখাল ওরে ব্রজের রাখাল, ওরে গোঠের রাখাল ওরে ব্রজের রাখাল, তোরা হরি বল হরে কৃষ্ণ বল। ওরে ব্রজের রাখাল ওরে রাখাল তোরা হরি বল হরে কৃষ্ণ বল, বলো বলো তোমরা আবার বলো, বলো বলো তোমরা আবার বলো,
বলো বলো তোমরা আবার বলো,
বলো বলো তোমরা আবার বলো। মোরে কৃতার্থ করিলে, মোরে কৃতার্থ করিলে শুনাইয়া হরি নাম, মোরে কৃতার্থ করিলে, মোরে কৃতার্থ করিলে শুনাইয়া হরি নাম। বলো বলো তোমরা আবার বলো, বলো বলো তোমরা হরি আবার বলো, তোমরা বলো বলো তোমরা হরি বলো, হরে হরি বলো, বলো বলো তোমরা হরি বলো, বলো বলো তোমরা হরি নাম বলো,
বলো বলো হরি বলো,
বলো বলো তোমরা হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে,
আবার বলো, হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে,
হরি বলো রে। তিন দিন রাত দেশ করিয়া ভ্রমণ, কৃষ্ণ নাম না শুনিয়া করেন রোদন। তিন দিন এই রাঢ়ভূমি মুখ্যত বীরভূম। বহুদিন মীমাংসা হয়নি আমার যে চিনপাই নামটা কি করে, মানে শ্রীপুর থেকে ছিপুর হতে পারে, তদ্ভব শব্দ যেমন হস্ত থেকে হস্ত হস্ত হাত, কান শব্দটা কর্ণ থেকে, কর্ণ কর্ণ কান। তো শ্রীপুর থেকে চিনপাইটা কি করে হলো? শ্রীপুর থেকে ছিপুর হবে। তো বহু পরে মীমাংসা হলো, চিহ্ন পায় প্রভুর শ্রীচরণ চিহ্ন ভূষিত চিনপাই গ্রাম, রার দেশ তিন দিন করিয়া ভ্রমণ, কৃষ্ণ নাম না শুনিয়া করেন রোদন। কার মুখে হরিনাম শুনিয়া। পার্টিকুলার কোনো গ্রামের বর্ণনা নেই, তবে পানুরিয়ার উল্লেখ রয়েছে এক মহাপ্রভুর বায়োগ্রাফিক্যাল গ্রন্থের মধ্যে। বঙ্গভাষায় দুটি প্রামাণ্য যেটা বলছিলাম, শ্রী চৈতন্য ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃতে, তাতে পরিষ্কার উল্লেখ আছে, সন্ন্যাসকরি প্রেমাবেশে চলিলা বৃন্দাবন, রাহার দেশে তিন দিন করিলা ভ্রমণ, ক্রোশ সারি সকলে আছেন বক্রেশ্বর, সেই স্থানে ফিরিলেন গৌরাঙ্গ সুন্দর। এই বিশ্রামতলায়, এই আগে কীর্তনে হতো, বিশ্রামতলায় ফিরিলেন গৌরাঙ্গ সুন্দর প্রভু আর বক্রেশ্বর গেলেন না, বক্রেশ্বর
বক্রেশ্বর গেলে না,
বক্রেশ্বর গেলেন না।
বক্রেশ্বর গেলে না,
এই হলো সেই বিশ্রাম তলা, গৌরাঙ্গ দেবের বিশ্রাম তলা।
এই হলো সেই বিশ্রাম তলা, গৌরাঙ্গ দেবের বিশ্রাম তলা।
এই হলো তিন দিন আর দে করিয়া ভ্রম,
তিন দিন আর দে করিয়া ভ্রমণ।
না শুনিয়া করে নরদ।
কৃষ্ণ নাম না শুনিয়া করে নরোদন।
কেউ তো বলে না
কেউ তো বলে না
মধুর কৃষ্ণ নাম, কেউ তো বলে না
আহা সুমধুর কৃষ্ণ নাম কেউ তো বলে না।
মধুর হরিনাম, কেউ তো বলে না মধুর
মধুর হরি নাম কেউ তো বলে না।
হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে, বল হরি বল
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে,
হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে।